এই যে হলো ছানা, আজকে বানানো হবে ছানা দিয়ে সন্দেশ।
সন্দেশ
তো বানাচ্ছে হলো দিদি। এই যে ফার্স্টে ছানাটাকে চটকে নেবেন একদম, দেখুন গায়ে যত যার ওপর রাগ আছে যেরকমভাবে চটকাতে চান সেরকমভাবে চটকে নেবেন। ভালো করে কিন্তু চটকাতে হবে।
এক মুঠ,
এক মুঠ চিনি দিয়ে দেবেন।
দু মুঠ, এই তিন মুঠ, এই আড়াইশো গ্রাম মতন চিনি।
হ্যাঁ, চিনি দিয়ে আবার ভালো করে চটকাবেন।
হ্যাঁ,
এই যে দেখছেন
দরকার পড়লে আমার বাবার আমুল দুধ চুরি করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে, খেতে ভালো হওয়ার জন্য। ভালো করে মাখতে হবে যেন প্রত্যেকটা ছানার দানায় দানায় কোনায় কোনায় চিনিটা প্রবেশ করে ফেলে। দুই বোনে মিলে এখন পৃথিবী বিখ্যাত সন্দেশ বানাবো আমরা দুই বোনে।
গ্যাস জ্বালানো হয়ে গেছে। এবার এই
এই যে ডাবু হাতা, আর এরকম করে ঘুটে যাবো ঘুটে যাবো ঘুটে যাবো ঘুটে যাবো ঘুটে যাবো, যেখানটায় যে থামবে ওইখানটাতেই স্টপ দেবো। ব্রিটিশ প্ল্যানের এই যে নাড়ছি, ছানাটা একটু গলে যাক, তারপরে এরকম ডলে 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 মিষ্টির দোকানকে হার মানাবো, এর মধ্যে দিয়ে দেবো। আমার বাবা আমুল দুধ এনে রাখে, সেটা চুরি করবো, চুরি করে ছানার মধ্যে ঢেলে দেবো। খেতে টেস্ট হওয়া চাই চাই। গাইস দেখবেন এটা ফুটে পাতলা হয়ে যাবে, তারপরে উপরে ঘিটা হবে, জমে যাবে নিচে, তারপরে গিয়ে কাচের বয়ামে ঢেলে এক বছর ধরে খাবো। ছোটবেলায় বাবা সন্দেশ বানাতাম, এখন জানি না এটা কিসে পরিণত হবে। দেখেছিস এটা টকসো গন্ধ বেরিয়েছে,
কি গন্ধ,
টুকসো।
এই ছানাটা কতদিনে,
হ্যালো গাইস, যখন ছানার দাম দশ টাকা থাকে তখন কিনে ফ্রিজে রাখি, যখন ছানার দাম তিনশো টাকা হয় তখন গিয়ে সন্দেশ বানিয়ে খাই।
তার জন্য ছানাটা এরকম।
না না বেরো, ছানা উঠলে এরকম পাতলা হয়ে যাচ্ছে। ছানার পায়েস হবে না সন্দেশ হবে না তক্তি হবে না বড় হবে, সত্যি ফাইনালি জানি না। কড়ায় লাইটারটা মারলাম, গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, যেখানে গিয়ে থামবে আমরাও সেখান থেকেই শুরু করে দেবো খাওয়া। আন্টি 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 তুমি কোথায়? ঘি উঠে আসছে তো, কি করবো? বোতল নিয়ে আসো কাছের একখানা। আন্টি আমার তোমাকে না দেখলে আমার ভালো লাগে না।
তা ছানার পায়েস হবে না সন্দেশ হবে না তক্তি হবে না বড়া হবে, কি হবে জানি না। যেখানে শেষ হবে সেখান থেকে খাওয়া শুরু করবো, ফেলবো না। কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আমি পারি বানাতে, তোরা সবসময় বলিস আমি পারি না পারি না, দেখ সন্দেশ বানাতে পারি।
হুম,
আমি মিষ্টির দোকানে কাজ করবো, পাঁচশো টাকা রোজ দেবে, অত চাপ থাকবে না। জামা কাপড় বিক্রি করে ওই দশ টাকা হারে বলু আট টাকা লাভ আমার, বিশ্বাস কর, তাও বিশ্বাস করে না। মিষ্টির দোকানে কারিগরি করবো, পাঁচশো টাকা রোজ দেবে আমায়, আবার তিন বেলা খেতে দেবে। আমার খাওয়ারও চাপ নেই, ব্যাংকে পাঁচশো টাকা করে প্রতিদিন রাখবো।
মিডিল পজিশনে এসেছে আমাদের জিনিসটা, এবার কি হবে জানি না।
না গাইস সুন্দর হচ্ছে। ওরা সবসময় ব্যাংক বলছে ফ্রিজে ছানাটা ছিল বলে, আমি বলছি ফেলা যাবে না, এটা দিয়েই ঠিক বানিয়ে যাবো আমি। এ ভাই দেখে যা, দেখে যা, দেখে যা, কালুর দোকানের থেকে যদি ভালো না এ হারামজাদা। গাইস বাবুর আমুল দুধের চায়ের কোটা থেকে আমুল দুধ দিচ্ছি, খেতে এটা হবে, ফেলা চলবে না, ফেলবো না, ফেলবো না, ফেলবো না। পঞ্চাশ গ্রাম, পাঁচশো গ্রাম আর এক কিলো দিয়ে দিলাম।
আমরা ছানা পোড়া পোড়া খাবো,
ছানা ভাজা জীবনে কেউ খেয়েছো?
হেভি লাগে খেতে।
হেভি লাগে খেতে। একমাত্র আমিই বানাতে পারি, পৃথিবীর কোনো মিষ্টির কারিগর পারে না, একমাত্র আমিই পারি ছানা ভাজা পোড়া খেতে, বানাতে, সরি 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 বানাতে।
কড়াইটা কে মাজবে?
কেউ মারবে না। কড়াই কড়াই বিশাল থেকে এইটা এনেছি না, এই যে এইটা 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 দিয়ে চুবিয়ে রেখে দেবো, পরিষ্কার ফসফসে হয়ে যাবে।
হ্যাঁ, কোনটা?
দেখুন গাইস, এই যে ছানা পোড়ার কালারটা এসেছে, মাত্র লাইটলি এসেছে। হ্যাঁ দেখো কেউ খেয়েছে? দেখ কি মিষ্টি গন্ধ বেরিয়েছে, বেরিয়েছে তো।
নে।
হ্যালো বন্ধুরা, করতে গেছিলাম সন্দেশ, হয়ে গেল সরভাজা। দামটা আরো বেশি, এক পিস সরভাজার দাম কুড়ি টাকা।
উফ, কি সুন্দর গন্ধ। যাদের দরকার।
এই ছানাটাকে অপমান করছিল সবাই মিলে, বাড়ির সবাই। ফ্রিজে আছে অনেক দিনের ছানা, এক সপ্তাহ ছানা।
এই যে পোড়া পোড়া চালু হয়েছে
ফাইনালি ছানা ভাজা হয়ে গেল আমাদের,
সর ভাজা।
সর ভাজা, ফাইনালি সর ভাজা। কণিকা সব পারে, রাঁধতে পারে, জামা কাপড় বিক্রি করতে পারে, আবার সন্দেশও বানাতে পারে। নলিল গুড়ের সন্দেশ, অফ টাইমে নলিল গুড়ের সন্দেশ বানিয়ে ফেললাম। এটাই হচ্ছে আমার ক্যালি। আমার মা আমায় সব কিছু শিখিয়ে দিয়ে গেছে। আমি ফাইনালি সর ভাজা বানিয়ে ফেললাম। আচ্ছা আসছি কণিকা, দাঁড়া খেতে দিয়ে আসি। এক চাপটা পুড়িয়ে দেবো, পরের চাপটা আবার পুড়িয়ে দেবো।
ফাইনালি এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর ঘরে থাকতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, এরা বা এক সপ্তাহ ছানাটাকে ফেলে দেবে বলেছিল।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে নাড়ু করছে।
হ্যাঁ, এটার মধ্যে কি দিয়েছে জানো?
সে গন্ধতে আর ঘরে থাকতে পারছি না, একটু আসতেই হলো। ও ওয়াও, ও সাবাস, এ তো মনে হচ্ছে এক্ষুনি খাই গরম গরম।
আমুল দুধ চুরি করে দিয়ে দিয়েছি এখান থেকে। এখনই তো খেয়ে নেবো, গরম গরম না খেলেই তো পচা হয়ে যাবে।
তাহলে ফ্রিজ আছে, জিনিস কেউ নষ্ট করে?
ফেলে দেবে ছানাটা? হ্যাঁ, আমি এত টাকা দাম দিয়ে কিনেছি ছানাটাকে, বলছে ফেলে দেবে না, দাঁড়া
যাক সার্থক হলো।
খাবি যখন আরো সার্থক হয়ে যাবে।
আর আর ইয়ে করতে হবে না, কম পড়বে, আর শুকাস না। আমি কিন্তু ঝোল ঝোলই খাবো, আর শুকাস না, আমি কিন্তু কম খাই না জানিস তো।
ফাইনালি শেষ। এই যে
ফাইনালি আমাদের ডিশ শেষ।
এই যে আমাদের ডিশ
দাঁড়া তুলি। ফাইনালি হয়ে গেল আমাদের ক্ষীর।
তুই বল ছাঁচে ফেলে বল আবার। কোন ছাঁচে বানাবি রে?
এই যে আমার ছোট ছোট ছাঁচ আছে,
এই ছাঁচে বানাতে হবে না, তুই আমাকে দে, আমি আমি ছাঁচে বানিয়ে ফেলছি।
তুই তো মুখে ছাঁচ বানাবি।
ওটাই তো আছে, ছাঁচ করিস আর যা করিস সেই তো এক জায়গাতেই যাবে।
বিছানায় নিয়ে চলে এসেছে, খাবে।
রাক্ষসের
নে তুই ট্রাই কর।
ট্রাই,
কি রাক্ষস আমরা, এই এক নাদা নাদা ভাত খেলাম।
তোমরা একটু খেয়ে বলো।
একটা অসুস্থ মানুষকেও ছাড়ছে না। এই যে আমি ঠান্ডা ঠান্ডা কুলকুল জল নিয়ে এসেছি, আর গরম গরম খাবো নাড়ু।
এবার দিকে নাড়ু, নাড়ু পাকাবো, ও নাড়ুই হয়ে যাবে।
নাড়ুর মতনই হবে।
এই যে নাড়ু হয়ে গেছে। এবার এরম করে ছাঁচে দেবো, ছাঁচটা আনতে বলেছি ঢেঁকি ছেলে
এই তো ছাঁচ, এই যে ছাঁচটা আমি বেশি দূরে না, এই যে ছাঁচটা আমি দেখাচ্ছি। হুম হুম হুম। কিন্তু শোলে কি হবে, ফ্রিজের জিনিসের এত টেস্ট লাগছে, মনে হচ্ছে চাটকার থেকে ফ্রিজের জিনিসই খাই।
আছে।